যে রেসিপিটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, এই রান্নাগুলো ঠাকুমা বা দিদিমার হাতে খেতে ভীষণ আনন্দের হয়। তো যাই হোক, আমার তো ঠাকুমা নেই, তো বাবা বাজার থেকে নিয়ে চলে এসছে চাল। তারপরে আমি মিক্সিতে দিয়ে এই দেখো সুন্দর করে পেস্ট করে নিলাম। কিন্তু যেহেতু আমার তোমাদের সাথে বলতে আমার লজ্জার কিছু নেই, আমি প্রথমবার মিক্সিতে এই মানে চালটা পেস্ট করছি, তো ওই জন্য আমি ঠিক আইডিয়া পাচ্ছিলাম না, ওই জন্য কিছু কিছু দানা থেকে যাচ্ছিলো, তাই মা ছেঁকে নিচ্ছিল। তো দু তিনবার দেওয়ার পরে একদম মিহি পেস্ট হয়ে গেছে। দেখো এখন সুন্দর করে পেস্ট হয়ে গেছে কিন্তু। এবারে মা কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছে। সেই গরম জলের মধ্যে যে চালের গুঁড়োটা আমি করলাম, সেই চালের গুঁড়োটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবে। এবারে গরম জলের সাথে চালের গুঁড়ো মিক্সড করার পর এরকম একটা সুন্দর করে একটা মা কাই বানিয়ে নিয়েছে। সবটা তো আজকে করবে না, তাই একটা আলাদা করে রেখে দিল। তারপরে সেই কাইগুলো থেকে সুন্দর করে ছোট ছোট করে দেখতেই পারছো তোমরা বানিয়ে নিচ্ছে। এবারে দেখো দুধ চষি কিন্তু রান্না কমপ্লিট। যেভাবে পায়েস বানায় সেভাবেই মা বানিয়েছে। এটাতে চাইলে তোমরা খেজুরের গুঁড়ো দিতে পারো, জাস্ট অসাধারণ হয়েছিল খেতে।